আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমার একটা প্রশ্ন, আমি জানতাম আমার মামা শ্বশুর আমার মাহরাম না, এটা ঠিক আছে, মামা শ্বশুর আপনার মাহরাম না, কিন্তু একজন বলতেছিল যে না এটা ঠিক না, না তার কথাই ঠিক না, সে ভুল বলেছে, তার মধ্যে অজ্ঞতা আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার মামা শ্বশুর আমার ও আমার মেয়ের জন্য কি মাহরাম? আপনার মাহরাম নয়, কিন্তু আপনার মেয়ের মাহরাম। কারণ আপনার মেয়ের বাবার মামা, যখন বাবার মামা অথবা মায়ের মামা যদি হয় তাহলে তারই মামা। আখওয়াল মামা বলা হয় নিজের মামাকে, নিজের বাপের মামাকে, নিজের দাদার মামাকে, নিজের মায়ের মামাকে, নিজের নানির মামাকে, সবকে মামা বলা হয় কোরআন হাদিসের ভাষায়। জি, কিন্তু আপনার সম্পর্ক বৈবাহিক সম্পর্ক, আপনার স্বামীর মামা, সুতরাং আপনার স্বামীর মামা, স্বামীর চাচা এইসব মাহরাম নয়। একমাত্র স্বামীর শ্বশুর, স্বামীর নিজের আপন শ্বশুর ছাড়া অন্য কেউ। এইরকম আরেকটি মাসালা আমাদের দেশে, স্বামীর জামাই কিন্তু সতীনের জামাই, নিজের জামাই নয়, মাহরাম মনে করেন না, মাহরাম নয়। আপনার আপন শাশুড়ির মাহরাম আপনি, কিন্তু আপনার শ্বশুরের স্ত্রীর মাহরাম আপনি না। শ্বশুরের স্ত্রী যে মানে আপনার শাশুড়ি নয়, আপনার শাশুড়ি নয়, সেটা তার মাহরাম আপনি না। আশা করি বিষয়টি বোঝা গেছে। বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, আমি অনলাইনে অ্যামাজনের মাধ্যমে চারা গাছ বিক্রি করি। আমার কাছে যদি পঞ্চাশটি আমের চারা থাকে তবে সব কটার ছবি তুলে বিজ্ঞাপন দেওয়া সম্ভব হয় নাই, তাই গুগল থেকে স্যাম্পল হিসাবে একটা চারার ছবি ও কীরকম ফল হতে পারে তার ছবি অ্যামাজনে আপলোড দিয়ে রাখি, এতে জায়েজ হবে কি? আর অ্যামাজনের সিস্টেম অনুযায়ী কোনো ক্রেতা চারা কিনতে গেলে লেখা থাকে যে ডেলিভারি হওয়ার পর আর রিটার্ন করতে পারবে না। শর্ত যদি এরকম আগে থেকে ক্লিয়ার থাকে তাহলে কোনো অসুবিধা না, আগে থেকে বলা আছে যে এটা ডেলিভারি হয়ে গেলে আর ফেরাতে পারবে না। তো তবে অর্ডার করে ডেলিভারির আগ পর্যন্ত ক্যান্সেল করতে পারেন। আর যদি আমি খারাপ চারা দিই বা নষ্ট হয় তাহলে ক্রেতা আমার অ্যামাজন অ্যাকাউন্টে রিপোর্ট করতে পারে, এতে অ্যাকাউন্টের ক্ষতি হবে ও কাস্টমার কমে যাবে। তাই চেষ্টা করি সবসময় ভালো চারা দেবার আর ভালো করে শক্ত কাগজে প্যাকিং করার। এতে জায়েজ হবে কি? জায়েজ ইনশাআল্লাহ। তবে আপনি বলবেন একরকম আর দেবেন ডাউন কোয়ালিটি, এটা করবেন না। না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনার ফিট হয়, মান গাশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে প্রতারিত করবে, ধোকা দেবে, তারা আমাদের দলভুক্ত নয়।